কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মোনালিসা শেখ অ্যালার্মটা নিয়ে যেতে যায়, আর তখন বিহান সেটা দেখে, আর বিহানকে দেখে মোনালিসা পেছনে লুকিয়ে রাখে। তখন বিহান বলে, ওটা কি? তখন মোনালিসা কিছু না পেয়ে ওটা বের করার বলে, আমি তোমাকে বললাম না কিছুক্ষণ আগে যে আমি একটা জিনিসের জন্য ওয়েট করছি, তাই এটা দিয়ে গেল, আমার বন্ধু নিয়ে এসছে তাই বলে চলে যেতে গেলে বিহান বলে, দাঁড়াও এক মিনিট, এই ঢোপটা যেন আমি কোথাও একটা দেখেছি। তখন মোনালিসা বলে, আচ্ছা বিহান, একই রকম ঢোপ কি একজনের কাছে থাকতে পারে? এ ঢোপ কত বাজারে অ্যাভেলেবেল, এসব বলে। তখন বলে, শোনো আমাকে এখন তাড়া আছে, আর এই তো দেখতে পাচ্ছ এ নিয়েছিল এই বাক্সটা, এদের বাড়িতেই ছিল, যদি কেউ চুরি করে নেয় বলে আমি ওকে ওদের বাড়িতে নিয়ে যেতে বলেছিলাম। তখন বলে, হ্যাঁ হ্যাঁ স্যার। তখন সেখান থেকে মোনালিসার বন্ধু চলে যায়। আর বিহান তখন বলে যে কী হতে চলেছে এসব, আমি কিছু মাথাতে ঢুকছে না কো। অন্যদিকে দেখা যায় যে মোনালিসার বন্ধুদেরকে নিয়ে সবাই বলছে, দেখ অ্যালার্মটা আমাদেরকে যা করে হোক না কেন কাগজ দিয়ে স্টিকার দিয়ে হোক আমাদেরকে ঢেকে দিতে হবে, এটা চিনতে যেন না পারে ওরা যে এটা ওদেরই তৈরি, এসব বলে। আর শোন, কোথায় যাচ্ছিস, এদিকে ঘিরে রাখ, আর শোন তুই কি পারবি তো সব কিছু করা ধরলে লিজা? তখন বলে, হ্যাঁ হ্যাঁ পারবো, অত ঘাবড়ে দিস না তো, আমি সব কিছু মনে করে নিচ্ছি। তখনই পাশেতে যাচ্ছিলো কম্পাসের একটা বন্ধু, আর তখন সেটা দেখার বলে, এটা তো আমাদেরই অ্যালার্মটা, কিন্তু ওরা কোথায় থেকে পেলো, তাহলে কম্পাস বা কোথায়? তখন ওর বন্ধু দৌড়ে যায়, আর গিয়ে তখন এদিকে দেখা যায় জিৎ বারবার ফোন করে, কিন্তু ফোন কিছুতেই লাগে না। তখন গিয়ে বলে, শোনো শোনো একটা কথা, তো কি আমরা না যে অ্যালার্মটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি দেখলাম, তো কোথায়? তো মোনালিসাদের কাছে, ওদের টেবিলের ওপর। তখন জিৎ বলে, এটা কী বলছিস? তো হ্যাঁ, আমাদেরকে এখনই ওটা দেখতে যেতে হবে। তখন বলে, ঠিক আছে, তার আগে চল আমরা আগে বিহান স্যারের কাছে যাই, আর বিহান স্যারকে সব কিছু খুলে ফেলি, যদি বলি তাহলে নিশ্চয়ই কিছু একটা বুঝতে পারবে, ওরাই মনে হয় কম্পাসকে কোথাও লুকিয়ে রেখেছে আর অ্যালার্মটা চুরি করে নিয়ে পালিয়ে এসেছে। তখন জিৎ বলে, হ্যাঁ ওটাই কিছু করতে হবে। তখন বলে, চল আমরা তাহলে সবাই মিলে যাই ওখানে। এদিকে দেখা যায় যে বিহান ওর মাকে ফোন করে আর বলে, মা একটা কথা বলি তোমাকে, মেয়েটা বাড়ি থেকে বেরোলো অ্যালার্মটা হাতে কিনে নিয়ে, তুমি তাই বলছো, আর সেখান থেকে উধাও হয়ে গেল, কী করে হলো? এখন সবাই এখানকার মানুষ অপেক্ষা করছে সায়েন্স ফেস্টের জন্যে। এটাও ঠিক আছে যে ওর জন্য কত ভালো ভালো আছে কলেজের ছাত্র, তারা ঠিক ম্যানেজ করে নেবে আমাদের কলেজের জন্যে, কিন্তু আমার তো এটা ভেবে চিন্তা হচ্ছে যে মেয়েটা এত রাত্রে কোথায় গেল, সন্ধ্যেবেলায় একা একা এখন কোথায় ওকে খুঁজে বেড়াবো তুমি বলো। তখন ওর মা অস্থির হয়ে যায়, তখন ওখানে দাঁড়িয়ে থাকে ও ছোটো যার বলে, শোনো দিদিভাই একটা কথা বলি, তুমি ওই জায়গাটাতে বসো আর বসে শান্ত হয়ে কথা বলো। তখন ঋতুজা বলে, উফ বুঝতে পারছি না ছোটো, আমার কি টেনশন হচ্ছে তা মেয়েটার জন্য, মেয়েটা একা একা কোথায় চলে গেলাম কিছুই বুঝতে পারছি না। তখন বিহান বলে, মা যা করে হোক তুমি ওকে খুঁজো, কিন্তু আমার কিন্তু খুব টেনশন হচ্ছে, আর এদিকে সবাই কলেজে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তখন ঋতুজা বলে যে দেখ একটা কথা বলি, ওটা নিয়ে চলে গেল আর ওটা কে নেবে, আমার তো কিছু একটা সন্দেহ জাগছে। তখন বিহান বলে, তুমি কি একে সন্দেহ করছো মা মোনালিসাকে? মোনালিসার বন্ধুরা, মোনালিসা সবাই কিন্তু এখানে উপস্থিত আছে, আমি সে তখন থেকে দেখছি, আর ওরা সব কিছু বানিয়েও ফেলেছে। আর এখানে কম্পাসের বন্ধুরা উপস্থিত আছে, অন্য অন্য কলেজের সবাই এখানে চলে এসেছে, শুধুমাত্র কম্পাসই এখানে নেই গো, তুমি একটা দেখো। তখন ঋতুজা বলে, ঠিক আছে তুই তোর কাজ কর, আমি দেখছি বলে ফোনটা রেখে দেয়। এদিকে ঋতুজা বলে, ঠিক আছে আমাকে যেভাবেই হোক কম্পাসের খোঁজ নিতে হবে, আমি যাই যে রাস্তা দিয়ে কম্পাস যায় সে রাস্তাতে। তখন বলে যে কি তুমি একা একা যাবা দিদিভাই? তখন ওর বড় বৌমা বলে, না না মা একা যাবে কেন, আমি যাবো, আমি ড্রাইভ করবো। তখন বলে তুমি যাবে তো? হ্যাঁ চলো তাহলে রেডি হয়ে এসো। তখন রশ্মিকা বলে আমিও যাবো। তখন ঋতুজা বলে না তুমি তোমার মায়ের কাছে থাকো বলে এখান থেকে চলে যায়। এদিকে মুক্তি মাহিকে জিজ্ঞেস করে, আচ্ছা মাহি তুই কি কিছু জানিস মোনালিসা কিছু করেছে? তখন মাহি বলে হ্যাঁ আমার মনে হয় যে ওই মনে হয় ওকে ধরেছে আর কোথাও আটকে রেখে ওর কাছ থেকে অ্যালার্মটা নিয়ে নিয়েছে। তখন মুক্তি বলে শোন, এই কথাটা যদি বিহান জানতে পারে তাহলে কিন্তু মোনালিসাকে কখনো ক্ষমা করবে না, ও কিন্তু কলেজের বদনাম একেবারে মেনে নেবে না, এটা কিন্তু মাথায় রাখিস, এটা কিন্তু ও খুব বড় ভুল করেছে। বিহান ওখানে দাঁড়িয়ে অস্থির অস্থির হতে থাকে আর ফোন করতে থাকে। ঠিক তখনই কম্পাসের বন্ধুরা সবাই ছুটে আসে আর এসে বলে, স্যার একটা কথা বলার জন্য আসলাম। তখন বলে আমার কথা বলার সময় নেই। তখন বলে আমি জানি আপনি কম্পাসকে নিয়ে খুব চিন্তা করছেন, কিন্তু আমার কথাটা শুনে আমাদের অ্যালার্মটা না এই স্কুলে অজান্তে পৌঁছে গেছে। তখন বলে অজান্তে মানে কম্পাস এখনও আসলো না, তোমাদের অ্যালার্মটা পৌঁছে গেছে? তো হ্যাঁ আপনি চলুন একটু আমাদের সঙ্গে দেখবেন বলে সেখানে নিয়ে আসে আর এসে অ্যালার্মটা দেখায় আর বলে যে এটা আমাদের অ্যালার্ম। তখন মোনালিসা বলে তোরা মিথ্যে কথা বলছিস কেন রে, এটা আমাদের অ্যালার্ম, ঠিক আছে তুমি বাইরে চলো, বাইরে গিয়ে আমরা আলোচনা করছি। তখন বিহান বলে ঠিক আছে তোমরা এখানে দাঁড়াও, আর কম্পাসের সব বন্ধু বান্ধবীকে বলে তোমরা সবাই বাইরে এসো বলে বাইরের দিকে রওনা দেয়। এদিকে অভিজ্ঞান দত্ত সে মেয়েগুলোকে ফোন করে আর বলে যেভাবে বলেছিলাম সেভাবে রেখেছো তো, জলের ধারে বস্তায় পুরে কোনো মতে তো জলে পড়ে যাবে না তো? তো না না স্যার একদম চিন্তা করেন না বলে ফোনটা কেটে দেয়। তখন সেখানে মোনালিসার বাবা আসে আর বলে বাবা কিছু কি হয়েছে, তুমি এইভাবে পায়চারি করছো বারবার, তুমি কফি খাচ্ছ? তখন বলে না না কিছু হয়নি, আজ তো মোনালিসা সায়েন্স ফেস্ট, ওখানে কি কিছু হয়েছে? তখন বলে না, তোমার মেয়ে একটা দারুণ জিনিস বানিয়েছে, ওখানে একদম টেনশন করার কিছু কারণ নাই খো। এদিকে মোনালিসার মা সব কিছু শোনে আর বলে আমি তো জানি ও কীভাবে কী বানিয়েছে, ফোন করে একজনকে বলছিল ওর সে প্রজেক্টটা লাগবে, আমি সব কিছু জানি বাবা, আর আপনি জানেন না সেটা কখনো হতে পারে না। এদিকে মোনালিসা বলছে জি দেখ মিথ্যে কথা বলবি না, আমাদের তৈরি করার জিনিস আর তুই বলছিস তোদের তৈরি করা জিনিস, তুই মিথ্যে কথা বললি কি হয়ে যাবে? তখন জিৎ বলে আচ্ছা মোনালিসা একটুও তোর খারাপ লাগছে না যে তুই অন্যের জিনিস চুরি করে নিয়েছিস, আবার বলছিস কি যে জিনিসটা তোদের আমাদেরই জিনিসটা? তখন মোনালিসা বলে একা কি কম্পাসই তৈরি করতে পারে এই জিনিস? একটা কথা বলি বিহান, হ্যাঁ কম্পাস এই স্কুলের জিনিস বলে কি কম্পাস কি সবসময়তে তোমরা আলাদা করে দেখবে, আর আমরা একটা সাধারণ মেয়ে বলে কি আমরা কিছু করতে পারি না? আমরা অবশ্যই করতে পারি, এই জিনিসটা আমি করেছি আর আমার বন্ধুরা সবাই মিলে করেছি কিন্তু।
এই বলে মোনালিসা সেখান থেকে রাগারাগি করে চলে যায়। আর তখন জিৎ বিহানকে বলে, স্যার ও কিন্তু মিথ্যে কথা বলছে। তখন বিহান রেগে গিয়ে জিৎকে বলছে, ও মিথ্যে বলছে না, এখন তো মনে হচ্ছে তোমরা মিথ্যে কথা বলছো। আর ঠিক তখনই অ্যানাউন্স করে যে সায়েন্স ফেস্ট শুরু হয়ে গেছে বলে। তখন বিহান জিৎকে বলে, তোমরা তোমার বন্ধুকে খুঁজে নিয়ে এসো, আমি ওদিকে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। তখন জিৎ বলে যে কি যে এখন কী করা যাবে, কম্পাসকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কম্পাস কি কোনো বিপদে পড়েছে? এদিকে ঋতুজা আর কম্পাসের দিদিভাই রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, এদিক দিয়ে তো যায় কম্পাস বলে, তো এখানে তো কোনো কিছু পড়ে না, আর কোথায় বা গেল মেয়েটা খুঁজেও তো পাচ্ছি না। ঠিক তখনই কিঞ্জল আর বিহানের দাদা আসে আর বলে, কী হয়েছে মা? তো আমরা তো কিছুই বুঝে উঠতে পারছি না গো, কী হয়েছে? তখন বিহানের দাদা ওর বউকে জিজ্ঞাসা করে, কী হয়েছে মেঘা, কিছু তো বলো। তখন ঋতুজা বলে, আমরা কী বলবো, আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। তখন কিঞ্জল বলে, বৌদি আবার কিছু একটা করেছে কম্পাস, আমি জানতাম এরকম কিছু করবে, দেখো ও কিছু হয়তো বানাতে পারেনি, কলেজে যেতে পারবে না বলে কোথাও একটা লুকিয়ে এসে ঘাপটি মেরে, তখন পরে এসে বলবে কত গল্প শোনাবে, আমাকে কিডন্যাপ করে নিয়েছিল হ্যানা ত্যানা বলে। তখন ঋতুজা বলে, শোনো একটা কথা বলি, ও বিহানকে খুব ভালোভাবে সম্মান করে, হ্যাঁ আমাদের কলেজে কোনো দুর্নাম হোক সেটা ও চায় না কো, তাই ওর নামে কোনো আজবাজে কথা বলো না কো, ও আমাদের বাড়ির বউ, আমি মানছি যে ওদের দুজনের মধ্যে মনোমিল্য নেই, কিন্তু তাই বলে যে ও বিহানকে অশ্রদ্ধা করে তা কিন্তু করে না কো, এসব বলে। তো আগাম পর্বে দেখতে পাবেন যে মোনালিসাদেরকে একটা প্রশ্ন করছে অ্যালার্মের সম্বন্ধে, কিন্তু মোনালিসা কিছুই বলতে পারছে না। তখন বলছে ঠিক আছে তুমি বলতে পারছো না তো কী হয়েছে, তোমার বন্ধুরা বড় বলতে বলো, ওরা তো বলতে পারবে। তখন আবার প্রশ্ন করে, একটা অ্যালার্ম যদি ভুল করে বাজিয়ে দেয় তাহলে সেটা কী করবে, সে কথাটার কাজ তো দাও। তখন ওরা কিছুই বলতে পারে না। ঠিক তখনই সেখানে কম্পাস আসে, আর এসে কম্পাস একের পর এক সব প্রশ্ন উত্তর দেয়, আর সেখানে সবাই অবাক হয়ে যায়। তখন জিতেরা ঘুরে তাকায়, ও গা ভিজা আছে এসব দেখে। তো আজকের পর্বটা কেমন আছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।